সিরিয়া সরকার বর্তমানে শুধুমাত্র আসাদপন্থী নয়, বরং আন্তর্জাতিক ও আঞ্চলিক শক্তির বিরোধিতার সম্মুখীন। লন্ডন ভিত্তিক আশার্ক আল আওসাত পত্রিকার নির্বাহী সম্পাদক ইয়াদ আবু শাকরা তার নিবন্ধে সিরিয়ায় ইরান, ইসরায়েল ও তুরস্কের ষড়যন্ত্রের বিষয়টি তুলে ধরেছেন। তিনি উল্লেখ করেন, বাশার আল আসাদের পতনের পর ইরানের বেলায়াত এ ফাকিহ শাসন ব্যবস্থা নড়বড়ে হয়ে উঠেছিল, কিন্তু তেহরান পুনরায় শক্তি সঞ্চয় করে সিরিয়ার রাজনৈতিক পরিবর্তনকে বাধাগ্রস্ত করতে শুরু করেছে। ইরান এই অঞ্চলে তার আধিপত্যের মাধ্যমে মধ্যপ্রাচ্যে শক্তিশালী অবস্থান বজায় রাখতে চাইছে, যাতে ইসরায়েল ও তুরস্কের ভূ-রাজনৈতিক পরিকল্পনা প্রতিরোধ করা যায়। দ্বিতীয়ত, ইসরায়েল সিরিয়ার ভূখণ্ডে তার মেসিয়ানিক স্বপ্ন বাস্তবায়ন করতে ইউফ্রেটিস থেকে নীলনদ পর্যন্ত আধিপত্য স্থাপন করতে চায়। অপরদিকে ইরান সিরিয়ায় তার শক্তি বজায় রাখতে তারতুস ও লাতাকিয়া উপকূলে আলওয়েই সম্প্রদায়ের মধ্যে ভীতি সঞ্চার করছে। সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে কুর্দি বিচ্ছিন্নতাবাদী আন্দোলন সক্রিয়, যা মার্কিন স্বার্থের সাথে যুক্ত। কুর্দির স্বাধীনতার আকাঙ্ক্ষা সিরিয়ার আরব পরিচয়কে প্রত্যাখ্যান করে, যা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি। তুরস্ক এর বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে এবং সিরিয়ার দুর্বলতা কাজে লাগিয়ে কুর্দিরা তাদের লক্ষ্য পূরণে আরও সক্রিয়। এই পরিস্থিতি সিরিয়ার রাজনৈতিক ভবিষ্যতের ওপর গভীর প্রভাব ফেলছে, যেখানে ইসরায়েল, ইরান, তুরস্ক এবং কুর্দি বিচ্ছিন্নতাবাদীরা বিভিন্নভাবে নিজেদের স্বার্থ রক্ষা করতে প্রতিযোগিতা করছে। Desk report, Ajbarta, Dhaka.